আপনারা যারা আমার মতো রাত্রে মোবাইল চার্জে দিয়ে ঘুমিয়ে পড়েন তারা অবশ্যই এই একটি সেটিংস করার পরে আপনার মোবাইল ফোনটা ফের রাত্রে চার্জে দিতে পারেন। কারণ বন্ধুরা, আমাদের মোবাইল ফোনটি রাত্রে চার্জে দেওয়ার পর যখন এটা ফুল চার্জ হয়ে যায় তখনও কিন্তু বিদ্যুতের সাথে এটা সংযোগ থাকে, যার কারণে দেখা যায় আমাদের মোবাইল ফোনের যে অন্যান্য পার্টসগুলো আছে বা যে মাদারবোর্ডটা আছে এটা কিন্তু ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। আর ক্ষতিগ্রস্ত হতে হতে একসময় কিন্তু এটা বিস্ফোরণ হতে পারে বা অন্য কোনো বড় দুর্ঘটনা হতে পারে। বাট আপনি যদি এই একটি সেটিংস করার পরে আপনার মোবাইল ফোনটা আপনি রাত্রে চার্জে দিয়ে ঘুমিয়ে পড়েন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনটা যখনই ফুল চার্জ হয়ে যাবে অটোমেটিক্যালি এটা বিদ্যুৎ থেকে ডিসকানেক্ট হয়ে যাবে এবং আপনার মোবাইল ফোনের যে অন্যান্য পার্টসগুলো আছে বা মাদারবোর্ড আছে এটা কিন্তু সুরক্ষিত থাকবে। তোমরা এই সেটিংসটি আপনার ফোনে গিয়ে আপনি কোথায় গিয়ে করবেন সেই প্রসেসটা আমি এখন আপনাকে দেখিয়ে দেবো। চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার ওয়াল রেখে দিতে পারেন, পরবর্তী যখন আপনার প্রয়োজন পড়বে আপনি ভিডিওটি দেখে কাজটি করতে পারবেন। আর এরকম ইম্পর্টেন্ট টিপস এবং ভিডিও প্রতিনিয়ত পেতে আমার আইডি ফলো করে রাখতে পারেন। তো let's get started. তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে সেটিংস অপশনে চলে যাবেন, যাওয়ার পরে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ব্যাটারি নামে একটি অপশন রয়েছে আপনার ফোনে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন বন্ধুরা এখানে দেখুন একদম নিচের দিকে অপটিমাইজড নাইট চার্জিং নামে একটি অপশন রয়েছে। এই অপশনটি কিন্তু আপনার ফোনে ডিসেবল করা থাকবে। তো এখান থেকে ক্লিক করার মাধ্যমে আপনি এই অপশনটা এখান থেকে এনাবল করে দিবেন। বন্ধুরা, এই অপশনটা যদি আপনার ফোন থেকে আপনি এনাবল করার পর আপনার ফোনটা আপনি রাত্রে চার্জে দিয়ে ঘুমিয়ে পড়েন তাহলে কিন্তু আপনার ফোনটা যখনই ফুল চার্জ হয়ে যাবে অটোমেটিক্যালি বিদ্যুৎ থেকে ডিসকানেক্ট হয়ে যাবে এবং এতে করে কিন্তু আপনার মোবাইলের অন্যান্য পার্টসগুলো এমনকি মাদারবোর্ডটাও কিন্তু সুরক্ষিত থাকবে। ধন্যবাদ।